Good morning everyone, welcome back to our channel to a new blog. তো এখন বাজে হচ্ছে 11টা। তো এই সবেই ক্লাস শেষ হলো, ক্লাসটা শেষ করে এসেই ঘরে বসে আছি আর ভিডিওটাকে আপলোড করলাম। এখন ব্রেকফাস্ট করব, কারণ ব্রেকফাস্ট হয়নি, তারপরে রান্না বান্না সমস্ত কিছুই বাকি আছে। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক।
তো এখন বাজে হচ্ছে ওই 11:45 মতো, আর আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। আজকে ওই ওটস অমলেট বানালাম। তো এখন ব্রেকফাস্ট করব, তারপরে গিয়ে রান্না বান্না করবো। ব্রেকফাস্ট বসিয়ে দিয়ে মাছ কাটছিলাম, তো চিংড়ি মাছ এনেছিলাম, তো ওটাকেই বাছছিলাম। আর চিংড়ি মাছ বাছতে প্রচুর টাইম লাগে। তো ব্রেকফাস্ট করে এখনও হাফ বাছা বাকি আছে, তারপরে গিয়ে হাফ বাছবো, তারপরে রান্নাটাকে বসাবো।
তো ব্রেকফাস্ট করে চলে এসেছি রান্নাঘরে, এখন রান্নাটাকে বসিয়ে দেব। তো হচ্ছে করবো, রবিবার দিন চিংড়ি মাছ পেয়েছিলাম, একদম ছোট ছোট চিংড়ি। তো ওই চিংড়িগুলোকে রবিবার দিন আর ছাড়ানোর টাইম পাইনি, তো আজকে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, তো ভালো করে ছাড়িয়ে নিলাম। আর প্রথমে ভেবেছিলাম যে গাঁঠি কচু দিয়ে করব, তো আমার খেয়াল ছিল যে ফ্রিজে আমি গাঁঠি কচু রেখে দিয়েছিলাম, এখন দেখছি যে দুটো তিনটে গাঁঠি কচু পড়ে আছে, তো ওই দিয়ে হবে না। তো হচ্ছে করব হচ্ছে চিংড়ি ভাপা। তো আমি সর্ষে পোস্তে লঙ্কা, মানে সর্ষে পোস্ত আর লঙ্কার পেস্ট করে নিয়েছি, চিংড়িগুলো বাছা হয়ে গেছে, এবার জাস্ট বসিয়ে দেবো।
দেখো চিংড়ি মাছ একদম ছোট ছোট চিংড়ি, কিন্তু ভালো মানে ফ্রেশ ছিল চিংড়িগুলো। আর এই এটার মধ্যে সর্ষে পোস্ত আর লঙ্কার পেস্ট করে নিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এবার বসিয়ে দেবো।
এবার চিংড়িগুলোকে দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে।
আর দেখো চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই পেস্টটা। আর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লবণ আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে, তাহলেই রেডি হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না এটার মধ্যে। আর দেখো এটা তো হচ্ছে। আর এটার মধ্যে দেব হচ্ছে এই কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি। আর দেখো একদম মাখা মাখা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার নামিয়ে নেব।
তো হচ্ছে চিংড়ি মাছ করা হয়ে গেছে। এখন করব হচ্ছে ওই যে স্প্রিং অনিয়ন, ওটারই ভাজা করব, মানে ওই পেঁয়াজের শাক ভাজা এক কথায়। তো ও কোনো একটা বন্ধুর বাড়িতে খেয়েছিল, বলো নাকি খুব ভালো লাগে খেতে।
তা আমি আগে কখনো না খেয়েছি ভাবে, মানে spring onion, chowmein, chilli chicken আর অন্যান্য মানে ভাজাভুজির মধ্যে দিয়ে খেয়েছি, বাট এমন করে শুধু মানে স্প্রিং অনিয়ন ভাজা খাইনি, তো ওটাই আজকে করছি। তো স্প্রিং অনিয়নগুলোকে ভালো করে কেটে নিয়েছি, রসুন লঙ্কা কাটা হয়ে গেছে, এবার জাস্ট বসিয়ে দেবো।
তো এইদিকে দেখো তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আমি রসুন আর লঙ্কা দিয়ে দিয়েছি, এটা ভাজা হোক। আর এখানে দেখো স্প্রিং অনিয়নগুলোকে এইভাবে কেটে নিয়েছি। দেখো রসুনটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার স্প্রিং অনিয়নগুলোকে দিয়ে দেব। আর দেব হচ্ছে পরিমাণ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো। আর দেখো বেশ অনেকটাই জল বেরিয়েছে, এবারে গ্যাসটাকে বাড়িয়ে দেব, দিয়ে ভালো মতো ভেজে নেব।
তো হয়ে গেছে রান্না বান্না করা, এখন ঘরটাকে গোছাবো। আর বাইরে এখনও যা মানে ওই হচ্ছে লেপ কাঁথাগুলো রয়েছে, তো ওগুলোকেও আনতে হবে।
দেখো পুরো রোদ চলে গেছে, এগুলোকে এখন নিয়ে আসবো। আর কালকে এই জুতোগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এখনো শুকোয়নি, হালকা এখনো ভেজা আছে। এটা তো শুকিয়ে গেছে, এটাতে বেশিক্ষণ লাগে না, বাট এই তিনটে শুকোতেই টাইম লাগবে।
তো এখন বাজে হচ্ছে 2টো, তো সবেই স্নান ধান করে পুজো টুজো দিয়ে উঠলাম। এবার দেখা যাক যে ও কখন আসে লাঞ্চ করতে। আর ওকে ফোন করেছিলাম, বললাম যে আসার সময় ময়দা যেন নিয়ে আসে। এবার দেখা যাক আনে নাকি, ইচ্ছে আছে আজকে রাত্রেবেলা না পরোটা বানাবো। তো এমনিতে তো মানে ময়দার জিনিস খাওয়া হয় না, ওর জন্য মানে সেই কবে এক প্যাকেট এনে সেদিনকে তোপসে মাছের ফ্রাই করলাম, ওইটুকখানিই ছিল।
এনেছিলাম।
তো তার জন্য বললাম এনে রাখো, যদি হয় তাহলে আজকে রাত্রে পরোটা বানাবো। ও জানে না যে এখনো বানাবো নাকি, এখনো ঠিক নেই। তো আনা থাকলে কি হট not করে বানানো হয়ে যায়। এবার দেখা যাক যে কখন আসে লাঞ্চ করতে।
তো এখন লাঞ্চ করে নেব। আছে হচ্ছে ভাত, আর এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ শাক ভাজা, আর আছে হচ্ছে চিংড়ি মাছ মানে সর্ষে পোস্ত দিয়ে, আর ডাল, আর সাথে আছে চিপস। তারপর লাঞ্চ করে নেবো।
এখন বাজে হচ্ছে 6:30। তো এতক্ষণ বসে একটা ভিডিও এডিট করছিলাম, তো এডিট হয়ে গেছে। আর এখন আসলাম রান্নাঘরে, ও এখনও আসেনি ডিউটি দিয়ে। তো আজকে করব হচ্ছে একটা স্পেশাল ডিনার। তো সেই দুপুরবেলা তোমাদের বলছিলাম না যে ওকে বলেছিলাম যে ময়দা আনতে, তো নিয়ে এসছে। তো আজকে করব হচ্ছে palak Paratha. তো কালকে না পরশু দিন যেন আমি সেই ইউটিউব শর্ট দেখতে দেখতে তখন এই রেসিপিটা দেখেছি, আমার বেশ ভালো লেগেছে। আর পালক মানে পালং শাক ছিলই ঘরে, তো ভাবলাম কেননা আজকেই করে নিই।
আর সাথে করব হচ্ছে ডিমের কষা। তো ডিম টিম অলরেডি সেদ্ধ করে নিয়েছি, কাটাকাটিও হয়ে গেছে। এবার হচ্ছে পালক পরাঠার যে পালক আর যে মশলাপাতি যেগুলো লাগবে সেগুলো হচ্ছে করব। তার জন্য ভালো না তোমাদের সাথেও শেয়ার করি যে আমি কেমন করে বানাচ্ছি।
আর এই দেখো মিক্সিং বলে আমি হচ্ছে পালং শাক নিয়ে নিয়েছি, আর পালং শাকটাকে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি।
পালং
এই দেখো, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে পালং শাক, আর ওপর একটু জাস্ট ধনে পাতা, কয়েক কোয়া রসুন, একটু আদা আর দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেব।
আর দেখো এখানে আটা ময়দা নিয়ে নিয়েছি, মানে ময়দাটা একটু বেশি আটা কম, আর হচ্ছে চিনি লবণ আর তেল দিয়ে যেভাবে ময়ম দেয় এভাবে ময়ম দিয়ে নিয়েছি। এবার এই যে পেস্টটা আমি করে নিয়েছিলাম এটাকে এবার দিয়ে দেবো। এটা দিয়েই মাখতে হবে, এর মধ্যে জল লাগবে না। এখন এটা দিয়ে মেখে নেব, বা যদি খুব টাইট হয় তখন হালকা একটু জল অ্যাড করা যেতে পারে।
আর এইদিকে দেখো ডিমের কষাটাকে বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে। আর দেখো ডোটা মাখা হয়ে গেছে। আর আমি এর মধ্যে না অল্প একটু জল অ্যাড করেছি আর এমন সফট করেছি। এবার এটা থাক। আর এইদিকে ডিমের কারিটা হচ্ছে।
এখন বাজে হচ্ছে 8:30। তো চলে এসছে, এসে গেল স্নান দান করতে। আর আমার তো ডিমের কষাটা হয়ে গেছে, তারপরে গিয়ে ঘরে বসেছিলাম। আর এখন আসলাম কফি বানানোর জন্য, মানে জলটা অলরেডি ফুটে গেছে, এখন জাস্ট কফি আর দুধ দেবো তাহলেই হয়ে যাবে।
কফি বানিয়ে নিয়ে চলে এসেছি, আর ও স্নান দান করে চলে এসছে। কি হলো, হাসছো কেন বলো?
এমনি। তুমি পারবে এই শীতের মধ্যে রাতে এসে স্নান করতে?
হ্যাঁ, কেন পারবো না,
দিনের বেলাতেই ঠিক করে করে না।
কি ফালতু কথা।
কখন করে স্নান?
আমি করি না, বিগত 1 বছর হয়ে গেল আমি স্নানই করি না। হাসছো কেন?
মানে স্নান না করে মানুষ কি করে পরিষ্কার থাকতে পারে তাই জিজ্ঞাসা করতে হবে।
হ্যাঁ তাই, হ্যাঁ আমি মানে কত 1 বছর কি বলছো, কত বছর হয়ে গেল মনেই নেই, স্নানই করি না।
আগে খুব ঠান্ডা লাগছিল।
তাই ঠিকঠাক করে করেছো তো তুমি স্নান?
দেখে নিতে পারো।
তারপরে ঠান্ডাটা কেমন ভাবে কমে গেল বলো?
বাইরে ঠান্ডা আছে,
ঘরে তো ঠান্ডা লাগছে না, আমি তো সোয়েটার টোয়েটার না পরেই রয়েছি।
ঘরে গরম, বাইরে ঠান্ডা আছে। আবার আসবে 15 তারিখের পর আবার ঠান্ডা পড়বে।
তাই তোমাকে ফোন করেছিল।
মকর সংক্রান্তির আগে পড়ে না বৃষ্টি হয়, ঠান্ডা পড়বে।
এবার আর আমাদের পিঠে খাওয়া হবে না, গুড় নেই।
কেন?
দেখি আমি এখানে গুড়ের লাইন আপ করতে পারি নাকি।
এখানে গুড়গুলো ভালো হয় না, সে পাথরের মতো শক্ত। হ্যাঁ, এবার তুমি যদি কাউকে দিয়ে ওই বাঁকুড়া টাকুড়া দিয়ে আনাও,
দেখছি, ব্যবস্থা করব।
তার কথা আলাদা।
ইয়ের থেকে গুড় আনাবো, দাঁড়াও,
কিসের থেকে?
একজন আছে, ওকে দিয়ে আনাবো।
ঠিক আছে, হলে মকর সংক্রান্তির দিন পিঠে হবে।
আমি আগে আনাবো, দাঁড়াও।
তো এখন বাজে হচ্ছে 9:30, দেখিনি এত লেট হয়ে গেল, ওর সাথে গল্প করছিলাম। তো এখন চলে আসলাম রান্নাঘরে। হচ্ছে ডোটা তো মেখে রেখেছিলাম, এখন পরোটা ভেজে নেব।
আর এই যে দেখো ডোটা কি সুন্দর সফট হয়ে গেছে, অনেকক্ষণ মেখে রেখে দিয়েছিলাম। এবার পরোটা করে নেব। আর দেখো বেলা হয়ে গেছে, ভেজে নেব। আর দেখো হয়ে গেছে দু পিটি ভালো করে ভাজা, এবার তুলে নেব। আর এখানে আর একটাও বেলা হয়ে গেছে। আর এই যে হয়ে গেছে palak Paratha করা।
তো এখন বাজে হচ্ছে 10:15, এখন ডিনার করে নেব।
তো আমাদের ডিনার রেডি হয়ে গেছে, মানে খাবার করা। বলো তো কি বানিয়েছি?
পরোটা ডিমের কারি।
ভুল, মানে 90% ঠিক।
তাহলে লুচি আর ডিমের কারি। লুচি লুচি।
না ঠিক আছে দিচ্ছি।
তাহলে
হ্যাঁ কেন ডিমের কারি, এটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, রেডি?
এই palak Paratha, আহা হা হা, দাও।
ঠিক আছে, এবার খেয়ে দেখো, আগে একটুখানি খেয়ে দেখো।
ঠিক আছে, খাচ্ছি, দাঁড়াও।
আমি ফার্স্ট টাইম বানালাম।
আমি ফার্স্ট টাইম খাচ্ছি। হুম, হেভি হয়েছে, সত্যি খুব টেস্টি হয়েছে খেতে।
সত্যি বলবে ভাল লাগছে? এখন বাজে হচ্ছে 12:30। তো এতক্ষণ বসে ফোন ঘাঁটছিলাম যে এতটা রাত হয়ে গেছে, তো এখনই ঘুমোবো।
দেখিনি।
আর হঠাৎ করে না ঠান্ডাটা কেমন কমে গেল, একদমই ঠান্ডা নেই। আর শীতের মানে ঠান্ডার সময় একটু ঠান্ডা না পড়লে ভালোও লাগে না। বেশ কদিন আগে বেশ ভালো ঠান্ডা পড়েছিল, তো এখনই ঘুমোবো, আর লেট করা যাবে না। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তো যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye, good night.